আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এইচ এম জাহেদ হোসেন ভূঁইয়া বলছি Islamic fashion and organic food থেকে। আপনি যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের আজকে আমি দেখাচ্ছি কিভাবে ইসলামিক ফ্যাশন এন্ড অর্গানিক ফুডে মিক্স জুইস তৈরি হয়। দেখতে পাচ্ছেন এখানে যে পণ্যগুলো আছে আপনাদেরকে বলি আমি, একটি হচ্ছে ইউসুফগুলের ভুসি, আরেকটি হচ্ছে ইউসুফ গুল, আরেকটি হচ্ছে তোকমা, এর পরবর্তীতে হচ্ছে চিয়া সিড এবং কাতিলা। এই পাঁচটি পণ্যের সমন্বয়ে আমি তৈরি করেছি মিক্স জুইস। বলতে পারেন মিক্স জুইসগুলো আপনাদের আমাদের কি উপকার হবে। হ্যাঁ, দেখেন একটু, দেখতে ভালো হয়, খুবই কোয়ালিটিফুল। দেখুন আমি নিজে তৈরি করাতে এখানে কোনো ময়লা রাখিনি, সম্পূর্ণ ময়লাগুলো পরিষ্কার করে ভালো কোয়ালিটির তোকমাগুলো, ইউসুফগুলগুলো এবং ইউসুফগুলের ভুসিগুলো, চিয়া সিড এবং কাতিরাগুলো আমি ভালো কোয়ালিটিগুলো একসাথ করে তৈরি করেছি মিক্স জুইস। এই মিক্স জুইসগুলো বলতে পারেন কি উপকার হবে আপনারা আমার, আমি বলবো মিক্স জুইসগুলো আপনারা আমার অনেক উপকার হবে। উপকারের ভিতর গুরুত্বপূর্ণ কয়েকটি উপকার যদি বলি আপনাদের সহজ হবে জানতে এবং বুঝতে এবং কি মানতে। গুরুত্বপূর্ণ একটি উপকার হবে আপনাদের গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে তাদের সমস্যাগুলো দূর হবে ইনশাআল্লাহ। এছাড়া হজম শক্তি যাদের হচ্ছে না, হজম শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়া কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের দূর হয়ে যাবে খুব সহজ হয় ইনশাআল্লাহ। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। অনেকে ওজন কমানোর জন্য আমাদের সাথে পরামর্শ করে বা আমাদেরকে জিজ্ঞেস করে কি খেলে ওজন কমবে। আমি বলবো ইনশাআল্লাহ মিক্স জুইস খেয়ে আপনি কিছু সময় অতিবাহিত করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার খুব সহজ হয় ওজন কমে যাবে। পাশাপাশি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব বেশি তাদের ইনশাআল্লাহ হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে যদি মিক্স জুইস আপনারা খেতে পারেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা এই মিক্স জুইস খেলে আমরা ছয়টি উপকার পাবো বলে আমরা আশা রাখছি। এখন আসেন এই মিক্স জুইস আপনি কিভাবে খাবেন। এই মিক্স জুইস গুলো এই যে দেখতে পাচ্ছেন মিক্স জুইস গুলো এক চামচ অথবা আধা চামচ অথবা ঊর্ধ্বে হলে দেড় চামচ, নিম্নে আধা চামচ এবং ঊর্ধ্বে হলে দেড় চামচ অথবা মাঝারি অবস্থান হলে এক চামচ আপনারা পানিতে দিয়ে, এক গ্লাস পানিতে দিয়ে আপনি চিনি দিতে পারেন অথবা চিনি নাও দিতে পারেন। চিনি দিলে একটু কম দিবেন চিনি, তার পরবর্তীতে এটা পানিতে ভিজিয়ে রাখবেন। এটি যদি পারেন সকালে ফজর নামাজের পরবর্তীতে ভিজিয়ে রাখবেন, তিরিশ মিনিট পরে অথবা ষাট মিনিট পরে আপনি ভালোভাবে গুলিয়ে আপনি খেয়ে নেবেন। ইনশাল্লাহ আশা করি আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। যে সমস্যা ভুগতেছেন আপনার সমস্যা দূর হবে খুব সহজ হয় ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আমন্ত্রণ রইল, আপনারা Islamic passion and organic food থেকে আপনার মিক্স জুসগুলো নিয়ে যাবেন এবং আসবেন। যাদের বাড়ি আমাদের এখানে নয়, পার্শ্ববর্তী নয়, তারা দেশের অন্য অন্য প্রান্ত থেকে ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এবং পেয়ে যাবেন মিক্স জুসগুলো। সবাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য সবাইকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।